নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব IPL এর কিছু গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে, আর সেই আপডেটসে অবশ্যই থাকবে আমাদের সকলের প্রিয় টিম কলকাতা নাইট রাইডার্সের কিছু গুরুত্বপূর্ণ আপডেটস ভেসে উঠছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। রিকোয়েস্ট করব বন্ধুদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওর মূল টপিক। দেখুন, যত IPL অকশনের দিন এগিয়ে আসছে ততই কিন্তু আমাদের মতো ফ্যানেদের মনে কিন্তু এক্সাইটমেন্ট লেভেলটা একটা চরম পর্যায়ে পৌঁছে যাচ্ছে। আর যেহেতু আমাদের সকলের প্রিয় টিম kolkata knight riders, এই KKR নিয়ে যখনই কোনো আপডেটস ভেসে আসে তখনই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এসে যায়। তো আজকে যে KKR-এর আপডেটসটা ভেসে আসছে সেটা হলো, দেখুন, আমি গত কয়েকটা ভিডিওতেও আলোচনা করেছি কলকাতা নাইট রাইডার্সের প্রধান যে টার্গেটেড প্লেয়ার, সেই টার্গেটেড প্লেয়ারগুলো এমন হচ্ছে, যদি এই প্লেয়ারগুলোকে কলকাতা পেয়ে যায় তাহলে কিন্তু কলকাতা ইডেন গার্ডেন্সের পিচে কিন্তু তিনশো রানও করতে পারে। It's really really possible that K K R will hit the three hundred target in our favourite Eden Gardens cricket ground. তো তার জন্য কলকাতা যে সমস্ত প্লেয়ারকে টার্গেট করছে তারা প্রথমেই হলো cameron Green. এটা আমি আগেও জানিয়েছি, কলকাতার প্রধান অ্যান্ড ফরমোস্ট টার্গেট হলো ক্যাম গ্রিন, এবং তার সঙ্গে সঙ্গে KKR কিন্তু টার্গেট করছে তার আরও এক ফেভারিট প্লেয়ার লিয়াম লিভিংস্টোনের ওপর। দেখুন কেন আমি বলছি liam Livingstone, দেখুন বর্তমান সময়ে আইএল টি টোয়েন্টি লিগে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে কিন্তু অসাধারণ ফর্মে আছে liam Livingstone, এবং আমাদের যে ভেঙ্কি মাইসর সিইও, তার কিন্তু লিয়াম লিভিংস্টোনের প্রতি একটা সফট কর্নার আছে, সেটা আমরা সবসময় দেখে এসেছি। দু হাজার বাইশ সালে মেগা অকশানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সরা অনেকটা পর্যন্ত বিট করেছিল লিয়াম লিভিংস্টোনের সঙ্গে, কিন্তু অবশেষে পাঞ্জাবের সঙ্গে বিডে হেরে যায়, যেহেতু পার্সটা কম ছিল তাই liam Livingstone হাতছাড়া হয়ে যায়। কিন্তু KKR-এর যে ইন্টারেস্টেড লিয়াম লিভিংস্টোনের ওপর সেটা কিন্তু আমরা সকলেই জানি। তাই এবারে যেহেতু পার্স অনেকটা আছে তাই KKR কিন্তু ইজিলি টার্গেট করতে পারে লিয়াম লিভিংস্টোনকে। একবার ভাবুন তাহলে cameron Green, Liam Livingstone যদি থাকে তাহলে টিমটা কীরকম হবে। আর তার সঙ্গে যদি ওপেনার হিসাবে বেন ডাকেট বা ফিন অ্যালেন কাউকে একজনকে তুলে নেওয়া যায় তাহলে বন্ধুরা বলুন তো একবার ব্যাটিং লাইন আপটা কী হবে। আর আমি একটু প্লেয়িং ইলেভেনটা সাজানোর চেষ্টা করছি, দেখুন এটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন এটা কি প্রপার ব্যালেন্সড ইলেভেন হচ্ছে। বাট আমি যে ইলেভেনটা করছি এটা কিন্তু একটা চরম অ্যাটাকিং এবং এক্সাইটেড ইলেভেন হবে, যেটা ইডেন গার্ডেন্সের পিচে কিন্তু খুব কার্যকরী হতে পারে এবং দর্শকরা কিন্তু খুব খুব আনন্দ উপভোগ করতে পারে এই ব্যাটিং লাইন আপটা দেখে। দেখুন, প্রথমেই আমি রাখছি অজিঙ্ক্য রাহানে এবং Ben Duckett slash Finn Allen.
কেন বলছি? কারণ অজিঙ্ক্য রাহানে কিন্তু প্রথম দিকে একমাত্র তার বেস্ট চান্স, ওপেনার হিসাবে ফার্স্ট বলকে খুব অ্যাটাক করতে পারে এবং তার সঙ্গে যদি বেন ডাকেট বা ফিন অ্যালেন এসে যায়, যারা কিন্তু অত্যন্ত অ্যাটাকিং ব্যাটসম্যান স্পিন এবং ফাস্ট বোলিং উভয়ের ক্ষেত্রেই। তারপরে তিনে আমি রাখছি আংক্রিশ রঘুবংশীকে। এই আংক্রিশ রঘুবংশীর জায়গাটা কিন্তু ফ্লিপ করতে পারি যদি হচ্ছে যে ওপেনার ব্যাটসম্যানরা অত্যন্ত অ্যাটাকিং স্টার্ট দিয়ে দেয় এবং আট দশ ওভার পর্যন্ত ধরুন উইকেট পড়লো না, তখন আমি তিনে আনবো ক্যামেরন গ্রিনকে, আদারওয়াইজ আংক্রিশ রঘুবংশী। তাহলে আমার top four Ben Duckett slash Finn Allen, Ajinkya Rahane, Angkrish Raghuvanshi, Cameron Green, top ফোরটা এইভাবে আমি সেট করলাম। পাঁচ নম্বরে থাকছে কলকাতা নাইট রাইডার্সের শীত গ্রীষ্মের ভরসা, কলকাতার favourite man, God's plan Rinku Singh. এই রিঙ্কু সিংকে আমি কেন পাঁচ নম্বরে রাখছি দেখুন, রিঙ্কু সিং এখন একটু সময় নিতে পছন্দ করে, আর যেহেতু রিঙ্কু সিং একজন not only finisher, KKR টিমে একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মিডিল অর্ডার ব্যাটসম্যান, তাই রিঙ্কু সিং যদি পাঁচ নম্বরে খেলে নিজেরও একটা উদ্যোগ থাকবে টি টোয়েন্টি ক্রিকেটে, ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটে নিজের স্থানটা পাকাপুক্ত করার জন্য। তাই সেখানে আমি চাইব Rinku Singh is really really good option for number five. এই নাম্বার ফাইভে যদি KKR ম্যানেজমেন্ট রিঙ্কু সিংকে ট্রাই করে, KKR নিজেও যেমন উপকৃত হবে, রিঙ্কু সিংও নিজের ইনিংসটাকে মেলে ধরার একটা বিশেষ সুযোগ পাবে। ছ নম্বরে অবশ্যই থাকবে liam Livingstone. এই ইংল্যান্ডের যে অলরাউন্ডার প্লেয়ার, তার কথা তো আমি আগেই বলেছি, বল হাতেও যেমন পারদর্শী, ব্যাটিংয়েও তো অত্যন্ত। আন্দ্রে রাসেলের জায়গায় কিন্তু Liam Livingstone is the perfect placement for Andre Russell, তাই লিয়াম লিভিংস্টোনকে ছ নম্বরে রাখছি। সাত নম্বরে অবশ্যই রামনদীপ সিং থাকছে। আট নম্বরে রাখার চেষ্টা করব আমি অনুকূল রয়কে, কারণ অনুকূল রয় বর্তমানে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কিন্তু অসাধারণ পারফরমেন্স করছে, ব্যাট হাতে বল হাতে কিন্তু কেকেআরকে যথেষ্ট ইন্ধন যোগাতে পারে এই বোলারটা। তারপরে অবশ্যই থাকছে ন নম্বরে সুনীল নারিন, দশ নম্বরে হর্ষিত রানা এবং একজন এগারো নম্বরে টি টোয়েন্টি ক্রিকেটের বর্তমান সময়ের বেস্ট বোলার বরুণ চক্রবর্তী। এবার তাহলে প্রশ্ন আসছে ইম্প্যাক্ট প্লেয়ার কে হবে। দেখুন, আমি আমার প্লেয়িং ইলেভেনে চারজন ফরেনকে অলরেডি রেখে দিয়েছি, তাই অবশ্যই ইম্প্যাক্ট প্লেয়ার একজন ভারতীয় পেসারকেই হতে পারে, সে অকশান টেবিল থেকে তোলা কোনো তরুণ পেসার বা বৈভব অরোরা। এই রকম হচ্ছে আমার প্লেয়িং ইলেভেনটা। দেখুন, এই প্লেয়িং ইলেভেনটায় কিন্তু ব্যাটিং লাইন আপটা প্রায় আট নম্বর পর্যন্ত আছে, ন নম্বরে সুনীল নারিন, দশ নম্বরে হর্ষিত রানা। তার মানে বুঝতে পারছেন ব্যাটিং লাইন আপটা কী কোয়ালিটির। এই ব্যাটিং লাইন আপ নিয়ে কিন্তু KKR ইজিলি ইডেন গার্ডেন্সের পিচে থ্রি হান্ড্রেড টাচ করতে পারে, কারণ ফিন অ্যালেন বলুন, বেন ডাকেট বলুন, Liam Livingstone, Cam Green ইডেনের পিচটাকে কিন্তু খুব খুব এনজয় করবে। হ্যাঁ, এবার হয়তো আপনারা বলতে পারেন বোলিং একাদশ কি অতটা শক্তিশালী হলো? দেখুন, আমার মতে সুনীল নারিন, হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তী, তিনজন প্রিমিয়াম বোলার আছে, বারো ওভার এখান থেকে বেরিয়ে গেল। তারপরে বৈভব অরোরাকে যদি ইম্প্যাক্ট প্লেয়ার নিই, সেখান থেকে চার ওভার, ষোলো ওভার। এবার আমার কাছে তিনটে অপশান থাকছে, Anukul Roy, Liam Livingstone, Cam Green. এই তিনজনকে দিয়ে আমাকে চার ওভার বের করতে হবে। এই liam Livingstone কিন্তু কী কোয়ালিটির বোলার সেটা আপনারা হয়তো সকলেই জানেন। ইংল্যান্ড টিমে একজন পার্মানেন্ট স্পিন অলরাউন্ডার হিসাবে খেলে। দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতার পিছনে কিন্তু ইংল্যান্ডের একটা বিশাল বড় ভূমিকা নিয়েছিল এই liam Livingstone. Liam Livingstone কিন্তু অফ স্পিন, লেগ স্পিন দুটোই বল করতে পারে। ক্যাম গ্রিনও কয়েকটা ওভার করে দিতে পারে, অনুকূল রয়ও আছে। তাই মোটামুটি এই প্লেয়িং ইলেভেন এবং ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে যদি KKR টিমটা বানায়, তাহলে কিন্তু KKR কিন্তু অত্যন্ত বিধ্বংসী এবং ভয়ঙ্কর একটা ব্যাটিং লাইন আপ নিয়ে আসবে, যেটা KKR ইডেন গার্ডেন্সের পিচে maybe three hundred easily easily achieve করতে পারে। তাহলে বন্ধুরা একটা কোশ্চেন আসছে, যদি আমি লিয়াম লিভিংস্টোনের পিছনেও যাই, ক্যাম গ্রিনের পিছনেও যাই, যেহেতু ম্যাক্সওয়েল এবং আন্দ্রে রাসেল নেই, তাই লিয়াম লিভিংস্টোনের দামটাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। সিএসকে কিন্তু টার্গেট করতে পারে এই লিয়াম লিভিংস্টোনকে। সেক্ষেত্রে আমাকে দেখতে হবে যে মাথিসা পাথিরানা এবং জেমি স্মিথ দুজনকে কি একসঙ্গে পাওয়া যাবে? আমার মনে হয় না, না, কারণ মাথিসা পাথিরানা বা জেমি স্মিথের মধ্যে হয়তো একজনকেই পাওয়া যেতে পারে। সেক্ষেত্রে অনেকটা পারমুটেশন কম্বিনেশন ডিপেন্ড করছে KKR থিঙ্ক ট্যাঙ্ক, মানে Venky Mysore, Dwayne Bravo, Andre Russell, Shane Watson, Tim Southee এবং অভিষেক নায়ার, এই যে কোচিং গ্রুপটা, কোর গ্রুপটা তৈরি করা হয়েছে, এই থিঙ্কিং ম্যানেজমেন্ট কীরকমভাবে থিঙ্ক করছে KKR টিমটাকে। তাই আমার মনে হচ্ছে কলকাতা যদি একটু বুদ্ধি করে অকশন টেবিলে যেতে পারে এবং ভালো ভালো প্লেয়ার চুজ করতে পারে, তাহলে কিন্তু কলকাতা একটা বিধ্বংসী ব্যাটিং লাইন আপের সঙ্গে সঙ্গে একটা ব্যালেন্সড এবং কোয়ালিটি স্কোয়াড তৈরি করতে পারবে, যে স্কোয়াডে অবশ্যই থাকতে হবে ক্যাম গ্রিনকে এবং লিয়াম লিভিংস্টোনকে। তো আরও কিছু খবর ভেসে আসছে, যেমন অশ্বিন, রবিচন্দ্রন অশ্বিন এখন প্রপার ইউটিউবার হয়ে গেছে, তিনি অন্তত বলছেন যে ভেঙ্কটেশ আয়ারকে নাকি সিএসকে টার্গেট করছে। তো দেখা যাক ভেঙ্কটেশ আয়ারের অকশন টেবিলে কোন দল তাকে টার্গেট করতে পারে। আমি তো আগে শুনেছিলাম আরসিবি অলরেডি টার্গেট করে বসে আছে, এখন সিএসকেও টার্গেট করছে। এছাড়া রবি বিষ্ণোইকেও পাওয়ার ব্যাপারেও নাকি সিএসকে অনেকটা টার্গেট করে আছে। তো এই খবরগুলো অশ্বিনের তরফ থেকে ভেসে আসছে। তো আমাদের favourite team Kolkata Knight Riders নিয়ে আমি এই আপডেট দিলাম। তো বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন যে KKR টিমটা আমি যেভাবে সাজালাম, এই টিমটার সঙ্গে আপনাদের কি সহমত, নাকি বোলিং লাইন আপটা আরেকটু ইমপ্রুভ করতে চান? তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। অকশান আর বেশি দিন বাকি নেই, এক সপ্তাহের মতো বাকি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানেন KKR কোন কোন প্লেয়ারদের টার্গেট করতে পারে। আর আমার এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে এই চ্যানেলটিকে ভালোবাসা দিয়ে যাবেন। অসংখ্য অসংখ্য ভালোবাসা বন্ধুদের। আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।